হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো কি হোমিও ডাক্তার দেখাবেন, আরএমপি, ডিএইচএমএস না বিএইচএমএস না এমডি করা, কিভাবে বুঝবেন সেই সব ডাক্তার। বাংলাদেশ সরকারের কি আইন রয়েছে? বাংলাদেশ সরকারের হোমিওপ্যাথি ফার্মেসি করার জন্য আইন রয়েছে, কিন্তু বাংলাদেশে ফার্মেসির সংখ্যা হয়তো হোমিওপ্যাথিতে পাঁচ লক্ষ হবে, পাঁচ লক্ষই দেখা যাবে যে ডাক্তারি করে। আর বাংলাদেশ যেহেতু গরিব রাষ্ট্র, কে ডাক্তার কে ডাক্তার না, কে লাইসেন্সপ্রাপ্ত, কে গ্রাম ডাক্তার, কে ডিপ্লোমা ডাক্তার, কি বিএইচএমএস, কি এমডি, কতগুলো ঔষধ নিয়ে বসে পড়লেই কিন্তু সে ডাক্তার হয়ে যায়। সেটা নেহায়াত হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদ, কবিরাজি সবাই। যেহেতু গরিব রাষ্ট্র, সেটা কিন্তু ইউরোপে সম্ভব না, কারণ সেইখানে যে ওয়ার্ড রয়েছে, ইউনিয়ন রয়েছে বা আপনার গ্রাম রয়েছে বা পঞ্চায়েত রয়েছে, সেগুলো কিন্তু লিস্টেড করা ডাক্তার আছে। ডাক্তার এবং ওকালতি করতে হলে রেজিস্ট্রেশন নাম্বারের প্রয়োজন পড়ে এবং কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন। একজন ডাক্তার তার রিপোর্ট পড়তে পারে না, আধুনিক পরীক্ষার সাথে পরিচিত নয়। যদি এইরকম কোনো কথা ডাক্তার বলে তাহলে তার তো ডাক্তারই করা উচিত না, যে আমার ভিন্ন ফিলোসফি রয়েছে, আমার বিভিন্ন কিছু রয়েছে। কারণ ফিলোসফি ভিন্ন থাকতে পারে, অ্যালোপ্যাথির ফিলোসফি একরকম, আয়ুর্বেদের একরকম, ইউনানি একরকম, হোমিওপ্যাথি। কিন্তু আমার ডায়াবেটিক্স হয়েছে, আমি পরীক্ষা জানি না, আমার হার্টের প্রবলেম হয়েছে, পরীক্ষা করতে হবে না। যারা এই কথাগুলো বলে তারা ডাক্তারি পড়াশোনা করেছে কিনা সে নিয়ে কিন্তু সন্দেহ আছে। সুতরাং আপনি ডাক্তার চয়েস করতে হলেও অন্য ডাক্তারের সহযোগিতা নিন এবং আপনি বুঝতে হবে যে এগুলা কি গ্রাম ডাক্তার না ডিএইচএমএস, আসলেও কি ডিগ্রি আছে না নাই, না এমনি ডিগ্রির নামাকরণ করে আপনার এলাকায় বসে আছে। কিছু কিছু চেয়ার টেবিল, কিছু আলমারি, কিছু ফার্নিচার নিয়ে বসে সে বিভিন্ন ধরনের। একটা যুগে নব্বই দশক বা আশি দশকে দেখেছি যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের সয়লাভ হয়ে গিয়েছিল। এটা পরিণতিতে কিছু কমেছিল, কিন্তু আবারও মাঝে মাঝে মাথাচড়া দিয়ে আসে। সুতরাং হোমিও ডাক্তারের ব্যাপারে যদি কারো কমপ্লেইন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের সচেষ্ট করার জন্য বা আপনাদের পক্ষে কাজ করার জন্য আমি চেষ্টা করব। যাদের আদৌ বৈধতা নাই, ফার্মেসির লাইসেন্স নাই, ডাক্তারি কোনো সনদপত্র নাই, সে নিজের পরিচয় দিচ্ছে না, আমেরিকা লন্ডন রেখে রাখছে, তারপরে বিবিএ, এমবিএ, সিএমবিএ লিখে ডিএইচএমএস পড়ার মতো কিন্তু আর স্কোপ নাই। কেউ প্রফেসর, কেউ অমুকে চাকরি করেছে, সে অমুকে চাকরি করেছে, তমুকে চাকরি করেছে। হিউম্যান বডির অ্যানাটমি ফিজিওলজির লগে কোনো সম্পর্ক নাই। অনেক হোমিও কলেজ রয়েছে যেগুলোতে হাসপাতাল কথা লেখা রয়েছে, হাসপাতালে হও কিন্তু নাই, কিন্তু এখানে পড়াশোনা হচ্ছে কিনা সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। সুতরাং অ্যানাটমি ফিজিওলজি না জেনে কেউ রেপার্টারি, কেউ অমুক, সে কেউ তমুক, কেউ চুলের পরীক্ষা, কেউ চোখের পরীক্ষা, কেউ মেথড ইত্যাদি নিয়ে ব্যস্ত। আবার হোমিওপ্যাথিতে ঔষধ, কেউ মেলাসিমেল, সেন্টিসিমেল, অথবা বায়োকেমিক কেউ মাদার টিংচার এ নিয়ে কিন্তু চলছে, কিন্তু নিজে কিন্তু এলোপ্যাথি ডাক্তার দেখাচ্ছে, হোমিওপ্যাথি অন্যকে খাওয়ানোর জন্য ব্যস্ত রয়েছে। সুতরাং এদের থেকেও কিন্তু আপনাকে সাবধান হতে হবে। সুতরাং যারা আপনারা গ্রাহক রয়েছেন, সেবা নেবেন, আপনি বুঝতে পারছেন না, আমাদের zero one seven double one double three seven zero one নাইনে কথা বলবেন। ডাক্তার আপনাকে ডায়াগনোসিস করতে হবে এবং সে লেখাপড়া করেছে কিনা, সে জানে কিনা, এটার কিন্তু সময় আসছে। এই একবিংশ শতাব্দীতে এত অজ্ঞ থাকার বাংলাদেশের মতো একটা গরিব রাষ্ট্র, এরকম হয়তো বিশ্বের বিশ পঞ্চাশটা রাষ্ট্র এতই গরিব রয়েছে যে যাদের চোখ দিয়ে দেখার মতো কিন্তু সময় হয় না। সুতরাং আপনারা যারা হোমিও ডাক্তার দেখান, তার সাথে চলাফেরা করেন, অন্য ডাক্তারের সহযোগিতা নিয়ে, যিনি পরীক্ষা নিরীক্ষা বুঝবেন, যিনি ওষুধ সিলেকশন করতে পারবেন, যিনি প্রেসক্রিপশন করেন, সঠিকভাবে আপনাকে দেখাতে পারেন, এই ধরনের ডাক্তার দেখাবেন। আর আপনারা কিন্তু হতাশায় পড়ে যান যারা সেবা নেন, সেবা গ্রহীতা যারা রয়েছেন, কারণ দেখা যায় যে ডাক্তারি বাদ দিয়ে যত বই আছে, তারপরে রুকাইয়া আছে, এইটা তাবিজ কবজ, বিভিন্ন হালুয়া রুটি, কবিরাজি, এলোপ্যাথি, হোমিওপ্যাথি সব মানে সব করে বীর শ্রেষ্ঠ আকার ধারণ করেছে। এদের কাছ থেকে সাবধান হতে হবে। এই জন্য সচেতনতার জন্য আজকে ভিডিও করা। যদি কেউ সুন্দর করে কমেন্ট করেন, পরবর্তী ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। আর আমার সম্পর্কে জানতে হলে অ্যাবাউটে দেওয়া আছে, যারা আমার সম্পর্কে জানেন না অ্যাবাউটটা পড়ে নেবেন। বিস্তারিত ইউটিউবেও অ্যাবাউট দেওয়া আছে। আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার যদি ভিজিটিং কার্ডের প্রয়োজন হয় সেখানে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা লাইভটা এখানে শেষ করছি। Thank you.